আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা চবি ভর্তির আবেদন করনি, তো তোমাদের যে আবেদন তো যারা বাকি রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আর মাত্র দুই দিন বাকি রয়েছে। তো এই দুই দিনের ভেতর কিন্তু তোমরা আবেদন করে নিতে পারবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল আটটা চব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী সোমবার বিশে জানুয়ারি শেষ হচ্ছে। সে হিসেবে আর দুই দিন আবেদন সুযোগ পাবেন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। তো আগের বিজ্ঞপ্তি অনুযায়ী গত পনেরোই জানুয়ারি এই প্রক্রিয়া শেষ হওয়ার কথা ছিল, পরে সময় পাঁচ দিন বাড়ানো হয়। আবেদন শুরু হয়ে গত তিনে জানুয়ারি, চারে জানুয়ারি থেকে ফি দিতে পারছেন আবেদনকারীরা। বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার একাডেমি এবং ভর্তি কমিটির সচিব এস এম আকবর হুসাইন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা বর্ধিতকরণ করা হয়েছে, মানে বাড়ানো হয়েছে। সোমবার তেরোই জানুয়ারি অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি কার্যক্রম পরিচালনা কমিটি পঞ্চম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা সিদ্ধান্তক্রমে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য অনলাইন আবেদন এবং আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা আগামী বিশে জানুয়ারি রাত এগারোটা পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আবেদনের অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর আগে কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে কিন্তু আপনাদের যে শিক্ষার যোগ্যতা লাগবে, কত পয়েন্ট লাগবে সেই বিষয়ে আলোচনা করেছি। তো সেই ভিডিও থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এ সম্পর্কে বিস্তারিত জানতে চট্টগ্রাম যে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট রয়েছে admission dot C U dot A C dot বিডিতে পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখনও যারা আপনারা আবেদন করেন নাই, তো গতবারের মতো এবার প্রতি ইউনিট আবেদন ফি হচ্ছে নয়শো টাকা নির্ধারিত করা হয়েছে এবং প্রসেসিং ফি একশো টাকা বাবদ মোট আপনাকে কিন্তু এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো আপনাদের যে পরীক্ষাগুলো হবে, তো আগামী পহেলা মার্চ এ ইউনিট ভর্তি পরীক্ষা দিয়ে শুরু হবে এবং আটই মার্চ বি ইউনিট, পনেরোই মার্চ সি ইউনিট এবং বাইশে মার্চ অনুষ্ঠিত হবে ডি ইউনিট পরীক্ষা। দুই হাজার পঁচিশ তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ অনলাইন আবেদন প্রক্রিয়া নিয়মাবলী চবির ভর্তি বিষয়ে যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা যারা চবি অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করেন নাই, তো আপনাদের কিন্তু আর দুই দিন বাকি রয়েছে, এর মধ্যে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন এবং আবেদন যে ফ্রি রয়েছে এক হাজার টাকা সেটি পেমেন্ট করতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।